ওটিটির শীর্ষ পারিশ্রমিক পাওয়া তারকা অজয়। করোনা সংকটের সময়ে প্রেক্ষাগৃহ বন্ধ থাকায় এ মাধ্যমে আরও বেশি দর্শকপ্রিয়তা লাভ করে ওটিটি। বলিউড তারকারাও এ মাধ্যমে বিভিন্ন কাজ করে যাচ্ছেন। বলিউড ইন্ডাস্ট্রির বড় বড় তারকারা ওটিটির কাজ নিয়মিত করছেন, তাদের মধ্যে অন্যতম অজয় দেবগান। আর এ মাধ্যমে কাজের জন্য মোটা অঙ্কের অর্থ নিচ্ছেন এই অভিনেতা। ওটিটিতে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতা এখন অজয়। ভারতীয় সংবাদ মাধ্যম ডিএনএ এক প্রতিবেদনে জানিয়েছে, 2022 সালের ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক ঘটে বলিউড অভিনেতা অজয় দেবগানের। তার অভিনীত ক্রাইম থ্রিলার ঘরানার show Rudra the Edge of Darkness OTT platform Disney Plus হটস্টারে মুক্তি পায়। এতে অজয়ের শক্তিশালী পারফরমেন্স ও ভার্সেটাইল অভিনয় সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া বলিউড তারকাদের তালিকায় তাকে নিয়ে আসে। রুদ্র the age of ডার্কনেসের 7টি এপিসোডের জন্য অজয় 125 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। ব্রিটিশ শো লুথারের অফিসিয়াল রিমেক এটি। অজয় দেবগন প্রতি এপিসোডের জন্য নিয়েছেন 17 কোটি 85 লাখ রুপির বেশি। বলিউড লাইফের তথ্য অনুসারে ওটিটিতে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন Ajay Devgn. Web series Rudra the Edge of ডার্কনেসের 7টি পর্বের জন্য 125 কোটি রুপি পারিশ্রমিক নেন তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।